ওই তো চলে এসে আমি Tata-র শুয়ে পড়ি ও ভাই তুই দাঁড়ান আপনারে অনেক ধরে খুঁজি এই তোর হয়েছে কি अगला भी कोशिश কর তুই এখনোই তো কাছে আমি বানাই ফেলা দিছি बबलू ভাই আমি একটা মহা বিপদে পড়েছি এই বিপদ থেকে আপনি ছাড়া উদ্ধার করার কেউ নেই ভাই এখন তো বৈশাখ মাস চলছে ঝড় তুফান হচ্ছে সে আমি ওই যে দুই বিঘা ধান লাগাইলাম সেই ধান লাগি আমি মহা বিপদে আসি ভাই সারের দোকানে বাকি জোনের কাছে বাকি আলা টাকা পাবে ভাই লোকজন বাড়ি এসে টাকার জন্য মাথা খেয়ে ফেললেছে ও ভাই আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন না ভাই তোদের মতো গরিব দুঃখীর বিপদ থেকে উদ্ধার করার দায়িত্বই তো আমার এই মথুরা আমার সেই মান্দার ব্যক্তি আর কেউ আছে তা বল কয় টাকা নেবি আমার কাছে টাকা নিতে হলেই তো একটা সিস্টেম আছে তা তো তুই জানিসি ভাই আমি তো এইভাবে কোনো দিন টাকা নিইনি ও ভাই আমার কুড়ি হাজার টাকা লাগতো তা কি সিস্টেম একটু বুঝাই কন ধর ধত্তর আমি বিশ হাজার টাকা দিলাম এই বিশ হাজার টাকার টাকা আস এই গাছে ফল ধরবে ফল ওপর তুই আমার দুইশো টাকা করে দিবি যেদিনকে তুই গাছ শোধকে দিতে পারবি তার মানে যেদিনকে তুই বিশ হাজার টাকা শোধকে দিতে পারবি সেদিনকে তোর ফলের টাকাও মওকুফ হয়ে যাবে তার মানে তোর দুইশো টাকা করেও দেওয়া লাগবে আচ্ছা ভাই আমি দিতে পারবা নেই হ্যাঁ আমার বিশ হাজার টাকা দেন দেন এক দুই তিন চার পাঁচ

ইমান সাহেব ভালো আছেন আলহামদুল্লিলাহ আপনি কেমন আছেন ভালো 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 আছি টাকা কি সুদ কর বাবলুর কাছ নিলেন নাকি আহ ওই বাবলু ভাই হাজার বেশি টাকা দিয়ে খুব উপকার করিল কি বলেন এ টাকা তো সম্পূর্ণ হারাম কি ইমান সাহে এটা আপনি কি কথা কইলেন টাকা কখনো হারাম হয় কুইছে সাপ ব্যাং শিয়াল কুকুর এইসব খাওয়া আরাম শুনেছি টাকা কোনদিন হারাম হয় এ কোন ধরনের কথা কইলেন আপনি ভাই দশটা বছর আমরা মাদ্রাসায় পড়াশোনা করেছি কোনটা হালাল কোনটা হারাম এতটুকু শিক্ষা আমরা মাদ্রাসা থেকে পাইছি আপনি না ইমাম সাহেব সব সময় খালি বেশি বোঝেন এই যে বাবলু ভাই বিশটি হাজার টাকা দিয়ে আমাদের উপকারটা করলো সে কি ফাও ফাও দেবে আচ্ছা আপনার কাছে যদি টাকাটা চাই আপনি কি দেবেন দেবেন না তো বাবলু ভাই বিশ টাকা দিয়ে প্রতিদিন মাত্র দুইশকের টাকা নেচ্ছে এটা তো তার ব্যবসা আপনি যেটাকে বলছেন ব্যবসা আজ থেকে চোদ্দশো বছর আগে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটাকে বলেছে হারাম অথচ ব্যবসা বলে এটাকে আপনি বৈধ করতে চাচ্ছেন এই দুশো টাকার জন্য দেখবেন একদিন আপনি মহাবিপদে পড়ে যাবেন সে দেখা যাবে না আসছে জ্ঞান আমাকে বিপদের সময় কারোর খুঁজে পাওয়া যায় না যে একজন টাকা দিয়েছে সেই জ্ঞান আছে যাই আমি আমার কাজে যাই পাল্টু লোকজন আহ বসির ভাই কোন ওই যে বাকি ছিল ভাই ওই আমি বিকেলে এসে 750 টাকা দিয়ে যাব নাকি ও আচ্ছা আপনি বারবার ফোন দিয়ে না দেনি বারবার ফোন দিয়ে আমার টেনশনে ফেলাই দিচ্ছেন ও বিকেল এসে টাকা দিব নাকি মনে করে আচ্ছা রাখলাম আরে বাবা ভুসে গেছে জনের হাজার টাকা আলাদা করে রাখলাম হ্যাঁ এই তুই সারা দিন গনে থাকিস নে হ্যাঁ তোর আমি কলাম যে ধান পেকে গিয়েছে ধান কাটতে যাতে হবে সকালবেলা সে জোনেও গেলি নে চল এ গুছাই নে যা জাকাছি মাছি বের করে নিয়ে আই আপ্পা ওই ধান মানে আমি আর কাটতে পারবো না আর প্রতিদিনের জোনে যা ও তা আমি আর করতে পারছি আমার এটা টাচ ফোন কিনে দাও টাচ ফোন তো আবার কইলতের মতেই দিবা নে এই ঘরেটা জাকাছি মাছি নিয়ে আয় আর এই বতল মতল যা আপ্বা তুমি গ্যান খেয়োনা দিলে এটা ফোন কিনে দিলেই তো হয়ে যায় প্রতিদিন আর ভাল লাগে আজকাল ছেলে পেলে ভুল পড়তে পারে না টাচ ফোন লাগবে টাস ফোনের মধ্যে কি আছে রে না ধানগুলো এখনো কাঁচা আছে এখন বাঁধলি হবে না যা গরম পড়েছে একটু রেস্ট নিয়ে নি ও আল্লাহ কি গরম ওই দেখো জিরোটা ধুল্টি ধুল্টি আসছে আমি সেই সকালতে দুই বিঘা ভি ধান কাটলাম আর ও এখন আসছে মন্ডা সাই আবা বল কি কাজ করতে হবে এই তোর আসছি কইছিস সেই সকালবেলা তুই আসছিস সেই বেলায় আপ্বা তুমি আমার মেললে কেন প্রতিদিন ধান ফান কাটতে আসছি তারপরে যদি এমন করো তাহলে কি হয় নাকি আমার রাসমন কিনে দাও একেটা অভাবের সংসার তারপরে দুই বিঘে ধান লাগিয়ে পড়েছি মহা বিপদে ওদিকে সার আলা টাকা পাবে শেষ আলা টাকা পাবে জোনের টাকা বাকি এই এর মধ্যে আমি তোর মোবাইল কিনে দেবো কি করে আপ্বা তুমি আমার সামনে দশ পনেরো হাজার টাকা দামে একটা ডাস্টমন্দি কিনে দিতে পারছো না তাহলে তুমি আমার জন্ম দিয়েছো কি জন্য ও

ইরফান ইরফানের কি মারা গেল তাহলে কি ইরফানোবাইল পাবে না ওইদিকে বাবলু মিয়ার সুদের বিশ হাজার টাকা তার কি হলো যা দেখতে পারবেন পরবর্তী পর্বে আগামীকাল সকাল নয়টা ছয় মিনিটে ইনশাল্লাহ